ডাক দিয়ে বাড়ি ঘর বউ বাচ্চা সব ছেড়ে নেতার পিছে আমরা ছুটি। বন্ধুরে, আল্লাহ পাক তোমাকে দৈনন্দিন পাঁচবার ডাকতেছে, মুয়াজ্জিনের কণ্ঠে তোমাকে আজান দিয়ে শোনাচ্ছে, হাইয়া আলাস সালাহ, নামাজে আসো। তুমি কেমনে করে মসজিদের পাশ কেটে তুমি আবার বাজারে যাও, তোমার কাজের দিকে যাও, তুমি মসজিদে কেন আসো না? আল্লাহ পাক বলে, ও বান্দা, ওই মুয়াজ্জিনের শব্দকে তুমি মুয়াজ্জিনের শব্দ মনে করো না, আমি আল্লাহ মুয়াজ্জিন নিযুক্ত করেছি, তোমাকে ডাক দেয় নামাজের জন্য, কেমনে তুমি নামাজে আসো না? বান্দা, আমি তোমাকে দৈনন্দিন পাঁচবার ডাক দেই, এই পাঁচবার ডাকে যদি তুমি সাড়া দিয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, আমি আল্লাহ তোমার নামটা আমি জান্নাতের খাতায় লিখে দিব। মুয়াজ্জিন আপনাকে ডাকতে, হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজে আসো। মুয়াজ্জিনকে প্রশ্ন করো, মুয়াজ্জিন আমারে নামাজে কেন ডাকো, আমার মসজিদে কেন ডাকো? এই কথা বলার সঙ্গে সঙ্গে মুয়াজ্জিন এবার আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছে, হাইয়া আলাল ফালা, তোমার এই মসজিদে কেন ডাকি তুমি জানো না? এই মসজিদে আল্লাহর ডাকে সাড়া দিয়ে নামাজ পড়তে দেরি হবে, তোমার জীবনের পাপগুলো সব মাফ করতে আল্লাহ পাক সেকেন্ডও সময় নেয় না। সুবহানাল্লাহ। দেখেন, খেয়াল করে দেখেন, মসজিদের পাশে আড্ডা দেয়, চাষ চলে আড্ডা দেয়, মসজিদের পাশে ক্রাম খেলে বসে থাকে, আজান হয় মুখ ঢেকে চোরের মতন পালায় যায়, মসজিদে আসে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই মসজিদের মুয়াজ্জিনকে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, আজকে শুক্রবারের দিন কতজন মানুষ এই মসজিদে ফজরের নামাজ পড়েছে? আমার বিশ্বাস এক কাতার মসজিদে মুসল্লিও ছিল না। আমি আমার শক্তিপুর মসজিদে আজকে নামাজ পড়েছি, দেখলাম চারজন মানুষ। কজন বলেন তো? মসজিদের আশেপাশে কি চারটেই বাড়ি? আমার ভাইয়েরা, আমি আপনাকে কি দিয়ে বুঝাবো, আমি তোমাকে কি দিয়ে বুঝাবো? আল্লাহ নবীর হাদিস শুনে নবী বললেন, আর আইতুম লাউ আন্না নাহরান বিবাবি আদিকুম, আমার সাহাবারা, তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, আর সেই পুকুরের মধ্যে একটা মানুষ যদি দৈনন্দিন পাঁচবার গোসল করে, বলো তো তার শরীরে কি ময়লা থাকবে? থাকবে? পাঁচবার গোসল করলে যেমনি করে ময়লা থাকে না। আমার নবী সাহাবাদেরকে বললেন, এই এক্সাম্পলটা হলো, এই উদাহরণটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে। পাঁচবার গোসল করলে যেমনি করে কোনো মানুষের শরীরে ময়লা থাকে না, আল্লাহর কোন বান্দা বান্দি যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এজন্য আপনাকে বলবো নামাজে আসতে হবে। আল্লাহ আপনাকে ডাকতেছে, বান্দা আমারে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। এবার প্রশ্ন হলো, আপনি আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ গো, ও আল্লাহ, তুমি সেই সপ্তাহে আরশে আজিমে থাকো, আমি দুনিয়া থেকে তোমাকে ডাকবো, তুমি কত দূর থাকো, তুমি কি আমার কথাগুলো শোনো? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে, বান্দা শোনো, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাই ইজা দানি। আল্লাহ কি চমৎকার করে বললেন, বান্দা শোনো, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি, রাসূল আমার বান্দাগুলো যখন আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে আমি কই থাকি, আমি কত দূর থাকি, আমার বান্দাদেরকে বলে দাও ফাইন্নি করিব। করিব শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যার সে আর কাছে হয় না, বান্দার যার সে আর কাছে হয় না। আপনাকে আমি প্রশ্ন করব, আমি ব্যক্তির এই যে দুই পাশে দুইটা রগ রয়েছে, এই রগটা আমার কাছ থেকে কত দূরে? অবশ্যই দূরে নয়, আমার সাথে, ঠিক কিনা? আল্লাহ পাক বলে, বান্দা, ও বান্দা, তোমার ঘাড়ের রগ তোমার কাছ থেকে যত দূরে, এর চাইতেও আমি অনেক কাছে তোমার রয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্কন্দের শিরার চাইতেও আমি আল্লাহ তোমার কাছে আছি। আল্লাহ বলে, খালি ডাক দাও আমারে, আমারে ডাক দিতে দেরি হবে, আমি বান্দা তোমার জীবনের গুনাহ মাফ করতে দেরি করবো না। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, মানুষ পাপ করে দুই সময়ে, একটা দিনে আরেকটা রাতে। ঘরের দরজা বন্ধ করে দিয়ে, জানলা বন্ধ করে দিয়া, লাইটগুলো অফ করে দিয়ে আমি পাপ করি, আর বলি আমার পাপ তো কেউ দেখলো না। আমি অন্যায় করি আর বলি আমার অন্যায় তো কেউ দেখলো না। আচ্ছা বলেন তো, এই দুনিয়ার মানুষের চোখকে ফাঁকি দিলেও আমার রবের চোখকে কি ফাঁকি দেওয়া সম্ভব? সম্ভব? এটা কখন বুঝতে পারেন? রোজার মাসে। কোন মাস? সেহরি খাওয়ার পরে ইফতারির আগ মুহূর্ত পর্যন্ত দুপুরবেলা যখন আপনার ক্লান্ত হয়ে যায়, শরীরটা শ্রান্ত হয়ে যায়, আপনি ইচ্ছা করলে দরজা জানালা বন্ধ করে একটু খাবার খেতে পারতেন, একটু পানি পান করতে পারতেন, খাবারও খান না, পানও করেন না। বেলা ডোবার আগ মুহূর্ত বারবার ঘড়ির দিকে তাকান, ঘন্টার কাটা শেষ, মিনিটের কাটা শেষ, সেকেন্ডের কাটা শুরু। আচ্ছা বলেন তো, একটা সেকেন্ড থাকা পর্যন্ত কি আপনি ইফতারি করেন? গোসল করতে গিয়ে ঘরের ভেতরে সবাইকে ফাঁকি দিয়ে আপনি একটু খানা খাইতে পারতেন, পানি পান করতে পারতেন, করেন? কেন করেন না?
আল্লাহর ভয়, কার ভয়ে? কেউ না দেখলেও আমার আল্লাহ আমারে দেখবে। রোজার মধ্যে আপনার এই শিক্ষা থাকলে বাকি 11 মাস কেমনে আমি আপনি গুনাহ করি? আল্লাহ বলে বান্দা, তারপরেও যখন তুমি গুনাহ করো, দিনের বেলা গুনাহ করো, আল্লাহর নবীর হাদিস, আল্লাহ পাক বলছেন বান্দা শোনো, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি ইয়াতুবা মুসিউন নাহার। আল্লাহর বান্দারা, ও পৃথিবীর মানুষ শুনো, যখন তোমরা দিনের বেলা গুনাহ করো, এই দিনের বেলা গুনাহ করার পরে গভীর রাতে জাগিয়া দুটি হাত তুলে আল্লাহকে ডাক দিয়ে বলো, আল্লাহ গো, এখন তো সবাই ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমের ঘরে বন্দি, আল্লাহ কেউ জাগনা নাই, শুধু তুমি আর আমি। আল্লাহ গো, আমি যে দিনের বেলা গুনাহগুলো করেছি, সবার চোখকে ফাঁকি দিয়েছি, আল্লাহ তোমাকে আমি ফাঁকি দিতে পারি নাই, আল্লাহ তুমি সব দেখেছো। আল্লাহ এই গভীরাতে আমি আল্লাহ তোমার কাছে তওবা করে তোমার কাছে আমি ক্ষমা চাই। আল্লাহ কয় বান্দারে, দিনের গুনাহগুলো ক্ষমা করে নেওয়ার জন্য যখন রাতের বেলা আমার দিকে তাকায় থাকিস, আমি আল্লাহ সপ্ত আসমান থেকে আরশে আজিম থেকে আমার দুইটা হাত তোর বান্দার দিকে ফেরাই দে, বান্দা তোর হাতটা আমার দিকে দে, আমি আল্লাহ আমার হাতটা তোর দিকে দিয়ে বলি, বান্দা আমার কাছে ক্ষমা চাইলি, আমি আল্লাহ তোরে ক্ষমা করে দিলাম। স্পষ্ট কথা আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ইয়াবসুতু বাড়ায় দেয়, বাড়ায় দেয়, ইয়াদাহু আল্লাহর হাত, আল্লাহর হাতটা তোমার দিকে বাড়ায় দিয়ে বলে বান্দা, বিল্লাইলে রাতের বেলা আমি আল্লাহ তোমার দিকে হাত দিয়ে বলি, লে মুসিউন নাহার দিনের বেলা গুনাহ করেছো বান্দা, আমার দিকে চাও, আমাকে ক্ষমার জন্য আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য আমার হাতটা তোমার দিকে বাড়াই দিই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হাত বাড়ায় দেয় বান্দার দিকে, আমরা বান্দারা আল্লাহর দিকে হাত বাড়াতে লজ্জা পাই।